আসসালামু আলাইকুম। মানুষ ভ্রমণ করে পাহাড়, নদী, সমুদ্র, বিভিন্ন স্পট। আমিও পছন্দ করি, তবে আমি প্রকৃতিকে খুব ভালোবাসি। প্রাকৃতিক সৌন্দর্য আমার কাছে খুব ভালো লাগে। স্থানটি হলো বাংলাদেশের খুলনা জেলার দিঘলিয়া উপজেলার একটা আদর্শ কৃষি এবং গ্রাম দুটোই একসঙ্গে ভালো আদর্শ কৃষি। এখানে প্রচুর কৃষি হয় এবং এর বন্য প্রাণীরও এটা অভয়ারণ্য অনেকটা। ভিডিওর শেষ প্রান্তে আপনি গেলেই দেখতে পাবেন শিয়াল দিনে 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 দিনের বেলায় শিয়াল দৌড়াই বেড়াচ্ছে, শিয়াল হাঁটতেছে। এখানকার মানুষ খুবই পরিশ্রমী, কৃষি নির্ভরশীল। দিঘলিয়া উপজেলাটা মূলত হলো চতুর্দিক থেকে নদী দ্বারা বেষ্টিত একটা দ্বীপ এবং অনেক বড় একটা উপজেলা। এখানে প্রশাসনিক কাঠামোটা খুব চমৎকার, উপজেলাটাও খুব সুন্দর জায়গায়। এখানে অনেকগুলো এনজিও সমিতি আছে,
ভাই, পানের বরজ আপনার না? পানের বরজ আপনার?
একটা ব্যাংক আছে, সোনালী ব্যাংক।
ও।
এখানে অর্থনৈতিক চাকাটা খুব চমৎকার এবং এই উপজেলাটা সম্পূর্ণরূপে কৃষি নির্ভরশীল। আর আংশিক চাকরিজীবী আছে আর অন্যান্য ব্যবসায়ী। তবে এখানে কৃষি নির্ভরশীল এবং কৃষি ডেভেলপমেন্টের মূল কারণ হলো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং বিভিন্ন এনজিওর পৃষ্ঠপোষকতায় স্বল্প সুদে ঋণদান অনেকগুলো প্রকল্প চালু আছে। সোনালী ব্যাংক অনেক কম সুদে এখানে ঋণ দিয়ে থাকে এবং এখানকার ডেভেলপমেন্টের সবচেয়ে বড় অবদান রেখেছে সোনালী ব্যাংক। এখানে প্রচুর লেনদেন হয়। সোনালী ব্যাংকটাই মূলত এখানে ছোটোখাটো ক্ষুদ্র ঋণ, জামানতবিহীন লোন, তারপরে স্বল্প জামানতে গ্রান্টটা নিয়ে মোটামুটি সুন্দরভাবে লোন দেয় এবং সুদের হার খুব কম এবং সহজ শর্তে কিস্তি প্রদানের ব্যবস্থাটা রাখায় এখানে এই ডেভেলপমেন্ট হয়েছে। মূলত কৃষি বিপ্লবটা মূলত ব্যাংকের অবদানটাই অনেকটা বেশি, তারপরে কিছু এনজিও, কিছু সমিতি আছে। যাই হোক, এখানকার অভাবী লোক খুবই কম, প্রত্যেকে সচ্ছল এবং কৃষিকাজে তারা অনেকটা নির্ভরশীল এবং কৃষিও খুব ভালো, দেখার সৌন্দর্য। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।